হে আল্লাহ, ধৈর্যটা একটু বাড়িয়ে দেন। ফ্যামিলির দায়িত্বটা বেশি বয়স অনুযায়ী।
যেদিন আমার ভাগ্য লিখন বিধি লিখেছে, সেদিন বুঝি সুখী।
বাবা হইরা গেছ রোদের মধ্যে এত কষ্ট কইরা?
হ বাবা, পড়ে গেছি, আর পরিশ্রম করা লাগতো না।
উঠো উঠো, আর পরিশ্রম করে লাগ, চলো ঘরে যাই,
চলো বাবা ঘরে যাই।
আমরা তোমার জন্য অপেক্ষা করছি।
আমার জন্য অপেক্ষা করছো রে বাবা, আমি তো পরিশ্রম করতে গেছিলাম তোমার জন্য খাদ্যা ঈদের বাজারের জন্য বাবা, সামনে ঈদ দেখো না।
ঈদের বাজার কি বাবা করবা?
হ বাবা, ঈদের বাজারের লাগে তো কষ্ট করতেছি বাবা, চলো কালকে দেখি তোমার লাগে আনতে পারি কিনা, আল্লাহ যদি রহম করে। রোহিতরা দেখো কি বাবা সরারা দিছে, ই আমার কপালটা ফুটছে বাবা, দেখো। চলো ঘরে যাইগা।
বাজার করলে কইরো, না করলেও চলবো।
এই তো বাবা, তোমরা সোনা মানিক বাবা বুঝছো কত সুন্দর, তোমার ছোট ভাইয়া দেখছো কত সুন্দর বুঝছো, তোমার বড় ভাইরা। চলো ঘরে যাই, আয়ো।
আব্বা কামাই হবে এত যে পরিশ্রম,
পরিশ্রম তো বাবা থাকবোই, কি করবা, পেটের দিয়ে বাবা কামাই করার লাগে।
রোজা রেখে বাবা এত কষ্ট মষ্ট করো, আঙ্গর বাবা ঈদের আর বাজার লাগতো না।
না রে বাবা, আমি দেখি তোর ভাইয়ের আর তোর কি বাজার আনন্দ বাবা। খারো বাবা, কাল্লা দিয়ে টিয়া পাইতারে কামের টিয়া, একজন তো টিয়া পাইতাম ঘুরাইতেছে রমজান মাস। খারো বাবা দিহি।
পারলে কইরো, না পারলেও সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তো বাবা লোক কি বুঝছো, ঠিক আছে যাও, তোমার দিহি আল্লাহ দিয়ে রহম করে কাল্লা কামের টিয়াটা পাইলে পরে তোমার বাজারটা করে দেন। চলো ওটা বড় জায়গা। ই রাহিম সামিউল নিজে বাজার দিনে আয়া করছো, ধরো দেখো ঈদের কি কি বাজার আনছি বাজান। এ আমার সোনামণিরা আইসা করছে রে বাজার নিবার লাগিয়া। চলো ঘরে যাই গিয়া, যে রোদ রে বাবা।